ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন, অর্থাৎ ধর্ম বিবর্জিত শিক্ষানীতি প্রবর্তিত হবে। এমন শিক্ষানীতি ছড়িয়ে পড়বে, এমন শিক্ষানীতি মানুষ বাস্তবায়ন করবে যে শিক্ষার মধ্যে দ্বীনের কোনো সম্পর্ক থাকবে না। আছে এখন সম্পর্ক? এমন শিক্ষানীতি আজকে ছড়িয়ে দেওয়া হয়েছে, এমন শিক্ষানীতির প্রবর্তন করা হয়েছে যেই শিক্ষানীতির মাধ্যমে নাস্তিকতা শিখায়, যেই শিক্ষানীতির মাধ্যমে মানুষদেরকে নাস্তিক বানায়, যেই শিক্ষানীতি মানুষদেরকে যৌনতা শিক্ষা দেয়, যেই শিক্ষানীতি মানুষদেরকে কুফরিতে নিয়ে যায়, যেই শিক্ষানীতি মানুষদেরকে বিবর্তনবাদ, বানর থেকে মানুষের সৃষ্টি এগুলো শিখায়। এগুলো আমাদের দেশে আছে না নাই? দীর্ঘ সতেরো বছর পর্যন্ত এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এভাবে চলতে থাকলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়ুয়া, এমনকি মাদ্রাসায়ও জেনারেল যে সাবজেক্টগুলো আছে এগুলোতে নাস্তিকতা, কুফরি মতবাদ ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেগুলো শিক্ষা লাভের মাধ্যমে আমাদের ছেলে মেয়েদেরকে আমরা দ্বীনের ভিতরে আর পেতাম না, দ্বীন তারা তরক করত। আল্লাহ তাআলা রহম করেছেন, বাকি যে সুযোগটা আমাদের এসেছে এটা আমাদেরকে কাজে লাগাতে হবে। স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে কিভাবে কোরআন ঢুকানো যায়, কোরআনের সিলেবাস কিভাবে কায়েম করা যায়, স্কুলে কিভাবে কোরআনের সিলেবাস দেয়া যায়, কলেজে কিভাবে কোরআনের সিলেবাস দেয়া যায়, ইউনিভার্সিটিতে কোরআনের সিলেবাস কিভাবে দেয়া যায়, কোরআন এবং হাদিসের শিক্ষা কিভাবে ঢুকানো যায়, সেটা আমাদের সবার চিন্তা করার দরকার আছে না নাই?